বিকেল চারটার মধ্যে ছয় দাবি না মানলে কঠোর কর্মসূচির ঘোষণা সাত কলেজের শিক্ষার্থীদের। রাজধানীতে অবস্থান কর্মসূচি পালন করছেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। আগস্টে আন্দোলনকারী শক্তিগুলোর মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছে, মন্তব্য শিল্প উপদেষ্টার। এবার চরমোনাই পীরের সঙ্গে বৈঠকে মির্জা ফখরুল। কঙ্গোতে নিরাপদে আছে বাংলাদেশি শান্তিরক্ষীরা, আইএসপিআর। মধ্যরাত থেকে সারা দেশে বন্ধ হতে পারে ট্রেন চলাচল। লণ্ডভণ্ড জাতীয় সংসদ ভবন সংস্কারে প্রয়োজন তিনশো কোটি টাকা। শেষ দিকে বিপিএল মাতাতে আসছে ওয়ার্নার নারাইন। অভিবাসীদের গ্রহণ করবে কলম্বিয়া, শুল্ক ও নিষেধাজ্ঞা স্থগিত করল যুক্তরাষ্ট্র। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ক্ষমা প্রার্থনা এবং প্রো-ভিসি মামুন আহমেদের পদত্যাগ সহ বেশ কয়েকটি দাবি জানিয়েছেন সাত কলেজের শিক্ষার্থীরা। এসব দাবি জানিয়ে চার ঘন্টার আলটিমেটাম দিয়েছেন তারা। বিকেল চারটার মধ্যে দাবি মানা না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করার কথা জানিয়েছেন শিক্ষার্থীরা। সোমবার দুপুর বারোটায় ঢাকা কলেজ প্রাঙ্গণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের ঘটনার পর ঢাকা অবরোধ কর্মসূচি এবং নিজেদের অবস্থান নিয়ে ব্রিফ করেন সাত কলেজের শিক্ষার্থীরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে দাবিগুলো তুলে ধরা হয়। এর আগে রোববার রাতে নীলক্ষেত মোড়ে সরকারি সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ হয়। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। শিক্ষার্থীদের অভিযোগ, সাত কলেজের ভর্তির আসন কমানো সহ পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা করতে গেলে ঢাবির সহ উপাচার্য অধ্যাপক মামুন আহমেদ এবং কয়েকজন শিক্ষক অর্ধশতাধিক শিক্ষার্থীকে অপমান করেন, কথা না বলেই তাদের বের করে দেন। এ ঘটনায় রোববার সন্ধ্যায় রাজধানীর সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেন সাত কলেজের শিক্ষার্থীরা। সেখান থেকে রাত সাড়ে দশটার দিকে মিছিল নিয়ে যান ঢাবির সহ উপাচার্যের বাসভবনের দিকে। নীলক্ষেত মোড়ে পৌঁছালে মিছিলটি ঢাবি শিক্ষার্থীদের মুখোমুখি হয়। মুহূর্তেই ছড়িয়ে পড়ে দুপক্ষের উত্তেজনা, শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া, যা এক পর্যায়ে রূপ নেয় সংঘর্ষে। চাকরি স্থায়ীকরণের দাবিতে রাজধানীতে নবম দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছেন ইবতেদায়ী স্বতন্ত্র মাদ্রাসার শিক্ষকরা। সোমবার সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে তারা এই অবস্থান কর্মসূচি শুরু করেন, যা এখনও চলমান। আন্দোলনরত শিক্ষকদের দাবি, প্রাথমিক বিদ্যালয়ের নীতিমালা মেনে শিক্ষা কার্যক্রম চালানো হলেও তাদের কোনো ইবতেদায়ী মাদ্রাসা এখনও পর্যন্ত জাতীয়করণ করা হয়নি। এ অবস্থায় দাবি মানা না হলে রাজপথ না ছাড়ারও হুঁশিয়ারি দেন তারা। এর আগে রোববার একই দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবনে যাত্রাপথে শাহবাগ থানার সামনে পুলিশি বাধার মুখে পড়েন ইবতেদায়ী শিক্ষকরা।
এক পর্যায়ে পুলিশ শিক্ষকদের ওপর জল কামান নিক্ষেপ করে এবং তাদের লাঠিপেটাও করে। এতে এক নারীসহ ছয় জন আহত হন। শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, আগস্টে আন্দোলনকারী শক্তিগুলোর মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছে। পাঁচ আগস্টের সব শক্তিকে একসঙ্গে থাকতে হবে, যাতে ফ্যাসিবাদ ফিরে না আসে, যেন অন্য কোনো দেশ বাংলাদেশে আগ্রাসন চালাতে না পারে। রোববার বিকেল সাড়ে চারটার দিকে মুন্সিগঞ্জে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ ও আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, জুলাই আন্দোলনে নির্মম হত্যাকাণ্ডের ঘটনায় অপরাধীদের বিচারের বিষয়ে সচেতন অন্তর্বর্তীকালীন সরকার। তবে বিচারের প্রশ্নে তড়িঘড়ি করলে বিচার সঠিক হয় না, আবার দীর্ঘসূত্রতায় বিচারহীনতার সৃষ্টি হয়। পরে আন্দোলনে হতাহতদের পরিবারের প্রশ্নের জবাবে তিনি বলেন, অভ্যুত্থানের প্রায় ছয় মাস হয়ে গেছে, হতাহতদের পরিবারের অসংখ্য প্রশ্ন এবং তাদের যে আকাঙ্ক্ষা তা এখনও অবাস্তবায়িত অবস্থায় আছে। তাদের সন্তানদের যে আত্মত্যাগ এখনও তা জ্বলন্ত। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় মুক্তিযোদ্ধাদের যেভাবে দায়িত্ব নিয়েছে, জুলাইয়ের যোদ্ধাদেরও একইভাবে দায়িত্ব নেবে সরকার। এবার ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেবের চরমোনাইয়ের সঙ্গে বৈঠকে বসেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার দুপুর বারোটায় পুরানা পল্টনের নোয়াখালী টাওয়ারের ইসলামী আন্দোলন বাংলাদেশের কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হওয়ার তথ্য রোববার রাতে বিএনপি ও ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়েছে। এর আগে গত একুশ জানুয়ারি দুপুর বারোটার দিকে বরিশালে পীর সাহেব চরমোনাইয়ের মাদ্রাসা সফর করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। ডিআর কঙ্গোতে চলমান সংঘাতপূর্ণ পরিস্থিতিতে বাংলাদেশি সকল শান্তিরক্ষী নিরাপদে রয়েছেন। সোমবার এক বার্তায় এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বার্তায় বলা হয়েছে, ডিআর কঙ্গোতে দায়িত্ব পালনকারী বাংলাদেশি সকল শান্তিরক্ষীদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ অব্যাহত রয়েছে। সম্প্রতি মধ্য আফ্রিকার দেশ ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোতে বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষে জাতিসংঘের তেরো জন বিদেশি শান্তিরক্ষী নিহত হন। নিহত শান্তিরক্ষীদের নয় জনই দক্ষিণ আফ্রিকার। মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন প্রদান এবং আনুতোষিক সুবিধা দেওয়ার বিষয়ে জটিলতা নিরসন না হওয়ায় কর্মবিরতিতে যাচ্ছেন রেলওয়ে রানিং স্টাফরা। ফলে সোমবার দিবাগত রাত বারোটা থেকে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ হতে পারে। এই কর্মসূচি পালন করতে যাচ্ছে বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী সমিতি। বিষয়টি নিয়ে পরিষ্কারভাবে কিছু জানায়নি রেলপথ মন্ত্রণালয়। মন্ত্রণালয় জানিয়েছে, রানিং স্টাফদের দাবি নিয়ে তাদের সঙ্গে আলোচনা চলছে। গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর ভাঙচুর ও লুটপাটের কারণে লণ্ডভণ্ড হয়ে যাওয়া জাতীয় সংসদ ভবনকে পুরোপুরি ব্যবহার উপযোগী করতে দীর্ঘ সময়ের প্রয়োজন। আর এতে মোট খরচ তিনশো কোটি টাকা ছাড়িয়ে যাবে। ভবনের টেলিফোন ও IT network নতুন করে সাজাতে হবে। অধিবেশন কক্ষ সহ ভবনের সাউন্ড সিস্টেমও নতুন করে চালু করতে হবে। বিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগের জন্যও প্রয়োজন হবে নতুন নতুন সরঞ্জাম।
এরপর রয়েছে দরজা, জানালা ও বিভিন্ন দপ্তর মেরামত এবং আসবাব ক্রয়। সরকারের কাছ থেকে বাজেট বরাদ্দ পেলে সংস্কার কার্যক্রম শুরু হবে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর জাতীয় সংসদ ভবনের ভেতরে ঢুকে পড়ে হাজার হাজার ছাত্র জনতা। এ সময় তারা speaker, deputy speaker, chief whip, হুইপদের কক্ষ সহ নয়তলা ভবনের প্রায় সব কক্ষ তছনছ করে। সংসদ এলাকায় অবস্থিত মন্ত্রী, সংসদ সদস্যদের কার্যালয়, সংসদীয় কমিটির সভাপতি ও কর্মকর্তাদের অফিসের চেয়ার টেবিল, তাদের বাসভবনও ভাঙচুর ও তছনছ করা হয়। এ সময় সুযোগ সন্ধানীরা কম্পিউটার, এসি, আসবাব প্রভৃতি লুট করে নেয়। এমনকি বাথরুমের বালতি, বদনা পর্যন্তও নিয়ে যায়। খুলে নিয়ে যায় বিদ্যুৎ ও টেলিফোনের তার ও সাউন্ড সিস্টেম। ফলে পুরো সংসদ ভবন ধ্বংসস্তূপে পরিণত হয়। লুট হওয়া মালপত্র কিছু পাওয়া গেলেও বেশিরভাগই ব্যবহারের অযোগ্য হয়ে গেছে। ফলে অনেক মালপত্র কেনাকাটার প্রয়োজন হবে। ঢাকা, সিলেট, চট্টগ্রাম হয়ে শেষ পর্বের জন্য আবার ঢাকায় ফিরেছে বিপিএল। নতুন আমেজে বিপিএল থাকলেও মাঠে এবং মাঠের বাইরে সমালোচনা যেন শেষ হয়নি। এরই মাঝে বিদেশি তারকা ক্রিকেটারদের দেখাই মেলে না। এদিকে বিপিএলের ইতিহাসে প্রথম পারিশ্রমিক ইস্যুতে বিদেশি ক্রিকেটাররা ছাড়া মাঠে নামে রাজশাহী। এত বিতর্কের মাঝে ভক্ত সমর্থকদের জন্য নতুন সুখবর দিয়েছে রংপুর রাইডার্স। জানা যায়, বিপিএলের শেষ অংশ মাতাতে রংপুর দলে আসছেন টিম ডেভিড। আরও দুই তারকা ডেভিড ওয়ার্নার ও সুনীল নারাইনের সঙ্গে চুক্তি সম্পন্ন হয়েছে দলটির। অজি তারকা শেষ বিপিএলে মাঠে নেমেছিলেন দু হাজার আঠারো উনিশ মৌসুমে সিলেট সিক্সার্সের হয়ে। এরপর আর বিপিএলে তাকে দেখা যায়নি। তবে দু হাজার পঁচিশ বিপিএলে রংপুরের জার্সিতে তাকে দেখা যেতে পারে। জানা যায়, আজ বিগ ব্যাশের ফাইনালে ওয়ার্নারের দল সিডনি থান্ডার মাঠে নামবে। এরপরই রংপুরের জার্সিতে বিপিএল মাতাতে আসতে পারেন। পাল্টাপাল্টি হুমকির পর যুক্তরাষ্ট্র থেকে নির্বাসিত অভিবাসীদের গ্রহণে সম্মত হয়েছে কলম্বিয়া। এর মধ্য দিয়ে আপাতত দেশ দুটি বাণিজ্য যুদ্ধের দ্বার প্রান্ত থেকে সরে এলো। স্থানীয় সময় রোববার হোয়াইট হাউস জানিয়েছে, কোনো বিধিনিষেধ ছাড়াই কলম্বিয়া নির্বাসিত অভিবাসীদের গ্রহণ করতে সম্মত হয়েছে। তাই ওয়াশিংটন এখন বোগোটার ওপর শুল্ক আরোপ করবে না। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আরও জানানো হয়, যদি কলম্বিয়া এই চুক্তিকে সম্মান করতে ব্যর্থ হয়, তাই দেশটির ওপর শুল্ক ও নিষেধাজ্ঞা আরোপের খসড়া আদেশে স্বাক্ষর করা না হলেও তা সংরক্ষিত থাকবে। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।